আসসালামু আলাইকুম, Dream Cooking Theater welcome জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে শীতের সবজি দিয়ে বিয়েবাড়ির চাইনিজ সবজি রোস্ট তৈরি করে দেখাবো, যেটা সবার অনেক পছন্দের আর খুব সহজে আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলেন তাহলে বানিয়ে ফেলি। এখানে আমি 4-5 ধরনের শীতের সবজি এরকমভাবে কেটে নিয়েছি। এখানে পেঁপে, গাজর, বাঁধাকপি, ফুলকপি রয়েছে, আর নিয়েছি মটরশুঁটি, অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি না। তো আমি সব কিছু একত্রে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সিদ্ধ করতে চলে যাচ্ছি। চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখন আমি সবজিগুলো এই ফুটন্ত পানির মধ্যে ঢেলে দিচ্ছি। সবগুলো সবজি আমি একসাথে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি খুবই কম সময়ের জন্য বয়েল করব, তাই সবগুলো সবজি আমি একসাথে দিয়ে দিলাম। এখন আমি একটা বলক আসার পরে 3 থেকে 4 মিনিট এই সবজিগুলোকে এভাবে সিদ্ধ করে নিব। 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট, এর বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। ঘড়ি ধরে 4-5 মিনিট আপনি সিদ্ধ করে নেবেন, তবে 5 মিনিটের বেশি সিদ্ধ করলে কিন্তু সবজিটা একদম নরম হয়ে যাবে। তো আমি 4 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখেন সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি সবজিগুলোকে এই গরম পানি থেকে তুলে ঠান্ডা পানিতে দিয়ে দিব। তো এখানে আমি এক বাটি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি গরম সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই ঠান্ডা পানির মধ্যেই আমি এই সবজিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এতে করে সবজির কালারটা অনেক সুন্দর থাকবে। আপনারা কিন্তু এভাবে সবজি সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, তাহলে সবজির কালারটা একদম পারফেক্ট থাকবে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিলাম, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পুরো 1 টেবিল চামচ ঘি। তেলটা গরমও হয়ে এসেছে, ঘিটা গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি গরম মশলা দিচ্ছি। একটা তেজপাতা দুভাগ করে দিয়েছি, দুটো দারচিনি, 3টার মতো সাদা এলাচ দিয়েছি আর দুটো লবঙ্গ দিয়েছি। এখন এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি, খুব বেশি না, হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন। আর দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি অল্প পরিমাণে মুরগির মাংস ইউজ করেছি, আপনারা চাইলে বেশি পরিমাণে মুরগির মাংস দিতে পারেন। আর মুরগির মাংসগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর মুরগির মাংসটাকে আমি এই আদা রসুনের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিব। এতে করে মুরগির মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে আর মুরগির মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মুরগির মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি লবণ। আবারও নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আবারও ভেজে নিব। এতে করে চিকেনের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে আর চিকেনটা পারফেক্টভাবে কুকড হয়ে যাবে। যেহেতু আমি পরে খুব কম সময় ধরে রান্না করব, তাই আগে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, পাপড়ি বের করে নিয়েছি পেঁয়াজের, বড় সাইজের পেঁয়াজের, সেটা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু বেশি করে দিবেন, খেতে ভালো লাগে। একটু নেড়েচেড়ে মিক্সড করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি পুরো একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, সেটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা দেওয়ার পরে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব, এটা কিন্তু আর খুব বেশি ভাজা যাবে না। জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়েছি, সব কিছু মিক্সড হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি যে সবজিগুলো ঠান্ডা পানিতে রেখেছিলাম সেগুলোর পানি ঝরিয়ে তারপর ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আমি এখানে 2-3টার মতো কাঁচামরিচ এভাবে ফালি করে নিয়েছি, আপনারা চাইলে একদম কম করে দিতে পারেন। আর আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়েছি স্বাদ মতো। এখন এই সবজিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে কাঁচামরিচ 3টা দিয়েছি, আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে একটা কিংবা দুটো দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ সবজিটাকে ভেজে নিব, এতে করে সবজির ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তো 3 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আর সবজি থেকে কিন্তু একটু পানিও বেরিয়ে গিয়েছে আর সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, সো খুব বেশি সময় ধরে রান্না করতে হবে না। আমি 3-4 মিনিট এভাবে নেড়েচেড়ে একটু সবজিটাকে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সবজির স্টক, মানে সবজিটা সিদ্ধ করার পর যে পানিটা ছিল সেটা আমি ফেলে দিইনি। আর এখানে আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, কোনোভাবেই বেশি পানি দেওয়া যাবে না। এখানে আমি 4 টেবিল চামচের মতো পানি অ্যাড করেছি। আর নেড়েচেড়ে মিক্সড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো বসিয়ে রাখছি। আর এর ফাঁকে আমি এখানে একটা বাটির মধ্যে 1 টেবিল চামচ নিলাম কর্নফ্লাওয়ার, আর যে সবজির স্টকটা ছিল সেটা আমি 3-4 টেবিল চামচের মতো দিয়েছি। 3 টেবিল চামচ পানি দিলেই হয়ে যাবে। খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম। তারপর আরও একটা বাটির মধ্যে আমি 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। আর এখানে আমি পানি অ্যাড করছি খুব অল্প পরিমাণে। এখানেও কিন্তু আমি সবজির যে সিদ্ধ পানিটা রয়েছে সেটা অ্যাড করেছি। এই দুধের মধ্যে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, 2 টেবিল চামচ পানি দিয়ে আপনারা দুধটা গুলে নেবেন। তো আমি দুধটাকে খুব ভালো করে গুলে নিয়েছি, সব কিছু এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখেন পানিটা প্রায় কমে এসেছে। একটু পানি রেখে দিবেন, যেহেতু কর্নফ্লাওয়ার অ্যাড করব, একটু পানি রেখে দিলে খুব সহজেই কর্নফ্লাওয়ারটা অ্যাড হয়ে যাবে। তো আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে ভালোভাবে গুলে নেবেন। তারপর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে যাতে কোথাও দলা পেকে না যায়। আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রাখবেন, তাহলে কর্নফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটা মিশে গিয়েছে। আর আমি অনবরত নেড়ে দিয়েছি যাতে কোথাও দলা পেকে না থাকে। মিক্স করা হয়েছে। এখন এর মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। আর দুধটা দেওয়ার পরে আবার আমি নেড়েচেড়ে মিক্সড করে নিব। আর এ পর্যায়ে দেখতে মনে হবে যে পানিটা অনেক বেশি হয়েছে, তা না, এটা কিছুক্ষণ আবার জাল হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর তো এটা অনেকটা ভারী হয়ে যাবে। এর মধ্যে আমি 1 চা চামচের মতো দিলাম টমেটো সস। আর টমেটো সসটাকে দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। টমেটো সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়েছি চিনি। আমি খুবই সামান্য পরিমাণে চিনি দিয়েছি, আপনারা পুরো 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে নেবেন যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন। যেহেতু এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে তাই আপনারা একটু চাইলে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। আমি চিনিটা খুবই কম দিয়েছি। আর এখন ঢেকে বসিয়ে রাখছি 3 থেকে 4 মিনিট, এর বেশি না, একদম ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিট বসিয়ে রেখেছি, চুলার আঁচটা একদম কমিয়ে রেখে। আর 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। সবজিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর একদম রেডি হয়ে গিয়েছে। আর গ্রেভিটা দেখা যাচ্ছে, এই গ্রেভিটা কিন্তু এখন এরকম দেখা যাচ্ছে, বাট ঠান্ডা হওয়ার পরে এটা অনেকটা হার্ড হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে সবজির এই গ্রেভিটা। তো আমি এই গরম গরম চাইনিজ সবজি রোস্টটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে কত ইয়ামি লাগছে, তাই না? যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু দেখা যায় বিয়ে বাড়িতে যে এই সবজিটা খেতে অনেক বেশি পছন্দ করেন। তো আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো শীতের সবজি দিয়ে আপনারা ওইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।